নমস্কার, 2025-এ দাঁড়িয়ে আপনারা যদি আপনার বাড়িতে Epoxy Flooring করতে চান, কারণ Epoxy Flooring বর্তমানে একটা ট্রেন্ডিং। আমাদের প্রতিবেশী দেশ যেরকম বাংলাদেশেও কিন্তু Epoxy Flooring ভুরি ভুরি ঘরে ঘরে লোকে কিন্তু এপক্সি ফ্লোরিংটা করছে। আগে এগুলো বিদেশে হতো, ইউএস, আমেরিকা, তারপর রাশিয়া, এইসব জায়গাতে, কিন্তু এখন বর্তমানে ইন্ডিয়াতেও কিন্তু Epoxy Flooring মানুষ করছে। কারণ Epoxy Flooring করলে বাড়িটা আপনার সুপার লাক্সারি দেখাবে, আপনার যে মেঝোটা আছে। এমনকি আপনার যে আত্মীয় স্বজনরা আছে, তারা যদি আপনার বাড়িতে বেড়াতে আসে বা আপনার বন্ধু বান্ধবরা, তারাও কিন্তু হতবাক হয়ে দেখে থাকবে আপনার মেঝোটা, যে সেখানে 3D বা 2D আপনারা Epoxy Flooring যদি করেন। এবার আপনার মাথায় একটা প্রশ্ন আসবে যে ভাই আমরা কিছু কনফিউজ আছে আমাদের Epoxy Flooring নিয়ে। প্রথমত Epoxy Flooring করতে ঠিক কত টাকা খরচা হয় এটা আমাদের জানতে হবে। দ্বিতীয়ত এই এপক্সি ফ্লোরিংটা আমরা পাবো কোথায়, বা ধরুন আমি হুগলিতে বা নদিয়াতে বা যে কোনো একটা ডিস্ট্রিক্ট থেকে বলছি, তো ওইখানে আমাদের এরিয়াতে কেউ Epoxy Flooring করতে জানে না, তো আমরা এপক্সি ফ্লোরিংটা কার কাছ দিয়ে করাবো? এরকম যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আজকের এই ভিডিওতে অবশ্যই ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। তার আগে যদি ভিডিওতে প্রথমবার আপনি ভিজিট করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন অবশ্যই এরকমই আকর্ষণীয় ভিডিওগুলি পাওয়ার জন্য। তো দেখুন, সর্বপ্রথমে আপনাকে বলি যে Epoxy Flooring যদি করেন আপনারা, ঠিক আছে, তো Epoxy Flooring যদি করেন সেক্ষেত্রে হার্ডনার, রেজিন, পিগমেন্ট আর এইসব কিছু জিনিসের বা 3D যদি আপনি এপক্সি ফ্লোরিংটা করেন তাহলে 3D যে পেপারগুলো আছে সেগুলি, এগুলোই কিন্তু আপনার Epoxy Flooring করতে লাগে। আর মেন যেটা পয়েন্ট এপক্সি ফ্লোরিংয়ের করতে লাগে ওটা হচ্ছে একটা স্কিল টাইপের প্রফেশনাল পেন্টার, যারা ওই এপক্সি ফ্লোরিংটা করতে পারবে, ঠিক আছে। তো এবার আমরা প্রথমে আসি যে Epoxy Flooring করতে কত টাকা খরচা হবে। ধরুন আমাদের একটা 10 বাই 12 রুম, তো সেই রুমটাতে যদি 2025-এ এপক্সি ফ্লোরিংটা করি তো কত খরচা হবে? তো আমরা চলে এসেছি আমাদের ক্যালকুলেটারে, ঠিক আছে। তো ধরুন Epoxy Flooring করতে নর্মাল যদি আপনি এপক্সি ফ্লোরিংটা করেন 2025-এ, তাহলে 150 থেকে 250 টাকা পর্যন্ত এক স্কোয়ার ফিটের জন্য খরচা হবে। এটা শুধু 2D Epoxy Flooring, মনে রাখবেন। এতে আপনার টোটাল কস্ট, মানে যেই কন্ট্রাক্টর আপনার বাড়িতে আসবে ওরাই যা কিছু লাগবে সব কিছু ওরাই দেবে, তার পরিবর্তে আপনি 150 থেকে 250 টাকা পর্যন্ত এক স্কোয়ার ফিটে তাকে গন্তি করে দিবেন।
ঠিক আছে, তো আমরা প্রথমে জানবো যে ধরুন যদি আমার 10 বাই 12 একটা রুম থাকে, তাহলে 10 ইন্টু 12 মানে 120 স্কোয়ার ফিট হচ্ছে একটা রুমের মেঝো 120। এবার ওই 120 স্কোয়ার ফিটে Epoxy Flooring করতে আমাদের কত খরচা হবে? তো ধরুন যদি আমরা 150 টাকা স্কোয়ার ফিটে 150 ইন্টু 150 টাকা স্কোয়ার ফিটে আমরা যদি 120 স্কোয়ার ফিট করি, 150 ইন্টু 120, তাহলে 18,000 টাকা আমাদের খরচা হবে একটা 10 বাই 12 রুমে Epoxy Flooring করতে। ঠিক আছে, এটা মিড রেঞ্জের Epoxy Flooring. যদি এটা 250 টাকা হতো, ধরুন যে আপনি 150 টাকা স্কোয়ার ফিট না হয় 250 টাকা স্কোয়ার ফিটের আপনি এপক্সিটা করাবেন, 250 থেকে 250 ইন্টু 120, তাহলে 30,000 টাকা খরচা হবে বস আপনার একটা ঘরে Epoxy Flooring করতে। আর যদি আপনারা 3D epoxy ফ্লোরিংটা করতে চান, তাহলে 3D epoxy flooring করলে তাহলে 250 থেকে 400 টাকা পর্যন্ত সুপার কোয়ালিটির Epoxy Flooring করলে 400 টাকা যদি আপনার এক স্কোয়ার ফিট হয়, তাহলে ইন্টু 120, তাহলে বস 48,000 টাকা খরচা আছে। তাহলে দেখলে হবে না বস, বস খরচা আছে, একটা কথাই আছে। তো আপনার বাড়িতে যদি কাউকে অবাক করার মতো জিনিস করতে চান সেক্ষেত্রে করতে পারেন, কারণ এপক্সি ফ্লোরিংয়ের লাইফ কিন্তু অনেক গুণ বেশি, 20 বছর 25 বছর পর্যন্ত চলে যাবে এই এপক্সি ফ্লোরিংটা করার পর। আর টাইলসের থেকেও কিন্তু লুকটা বেশি দেবে। এবার যেটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যে এই এপক্সি ফ্লোরিংটা আমাদের এরিয়াতে কেউ করতে জানে না, তো আমরা কোথায় পাবো বা কিভাবে করবো এপক্সি ফ্লোরিংটা? তো এরকম যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্ট করুন, আপনার কমেন্টে অবশ্যই আপনাকে একটা ফোন নাম্বার দেওয়া হবে, তারা এসে আপনি যদি ইচ্ছা থাকে আপনার, তাহলে আপনি যে কোনো ডিস্ট্রিক্টে থাকুন না কেন আপনার বাড়িতে এসে তারা এপক্সি ফ্লোরিংটা করে যাবে। কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই কমেন্ট জানাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।